হ্যালো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের গ্রামে কুসুমকাঙালি প্রান্তপল্লী স্কুলের ময়দানে এক মেলা অনুষ্ঠিত হয়েছে। সে সকলই তোমাদের সকালে সে ভিডিওতে আমি বলেছি, জানিয়েছি। তো দেখো সেই প্রোগ্রাম চলছে, আর আমি ছিলাম না, আমি জাস্ট এখন ঢুকলাম। আর শেষ প্রোগ্রাম, আর প্রোগ্রামের শেষ দেখে মনে হচ্ছে যে প্রথমও খুব ভালো ভালো হয়েছে, কেননা যা শেষ ভালো তার প্রথমও খুব ভালো হয়ে হবে। আমি ছিলাম না, তাই আমি এখন ঢুকছি, আর এখন ঢুকে দেখছি যে প্রোগ্রাম শেষ হচ্ছে। তবে প্রোগ্রাম কিন্তু খুব ভালো হয়েছে, কেন এখানে আমার ভাইরা আছে, ভাইরা বলছে দারুণ হয়েছে দাদা, তুমি মিস করে গেলে। আমরা হ্যাঁ মিস করলাম, কিন্তু কাল মিস করবো না। এই দেখো এখানে প্রোগ্রাম শেষ হয়ে যাচ্ছে। আর আমার মতন যারা যারা আজ এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারোনি, তো অবশ্যই কিন্তু কাল মিস করবে না, কাল সময় মতো চলে আসবে, কেন প্রোগ্রাম কিন্তু বেশ রোমাঞ্চকর হবে।
আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি, কিন্তু এখানে কিন্তু শেষ নয়।
तनुश्री, पिक्चर अभी बाकी है, कल फिर, हाँ हाँ, बहुत कुछ है अभी, कल है, कल आप सबको वापस इस जगह पे आना है, इसी जगह पे, इसी मंच में कल हम फिर आपसे मिलेंगे कुछ धमाकेदार परफॉर्मेंसेस के साथ, कुछ अलग और कुछ नया।
और भी कुछ?
इस वादे के साथ आज के लिए हम आपसे विदाई लेते हैं। तो गुड नाइट कह दें?
हाँ हाँ,
शुभ रात्रि, शब बखैर, आप सभी को गुड नाइट। कल फिर मिलते हैं। Thank you.
Thank you.
তো বন্ধুরা তোমরা তো শুনলে কি বললো, দারুণ অ্যাঙ্কারিং কিন্তু, তাই আমি আর কিছু বললাম না, আমি চুপ থেকে গেলাম। তো চলো তোমার সাথে কাল দেখা হচ্ছে, টাটা।